শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এখন চরম পরিমাণে ঘৃণা করে। সে যে একজন খুনি, সে যে বাংলাদেশের মানুষদেরকে নির্বিচারে খুন করলো, ছাত্রদেরকে খুন করলো, আমাদের ভাইদেরকে খুন করলো, আমাদের বোনদেরকে খুন করলো, তার যে কুলাঙ্গার বাহিনী ছিল, তার যে কুলাঙ্গার লীগ ছিল, তারা আমাদের বোনদের গায়ে হাত তুলেছে, তাদেরকে রক্তাক্ত করেছে। আপনারা কি মনে করেন শেখ হাসিনা যদি আসে তার প্রতিদান কি বাংলাদেশ মানুষ নেবে না? বাংলাদেশের মানুষ কি শেখ হাসিনা যে বাংলাদেশের মানুষকে প্রতিশোধ শিখিয়ে গেছে, সেই প্রতিশোধ কি বাংলাদেশের মানুষ নেবে না? শেখ হাসিনাকে বলবো, যদি আপনি একদম সাবধানে থাকতে চান, আপনি যদি ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান, আপনার যারা দোসর ছিল তাদেরকেও আপনারা আপনাদের সাথে করে প্লেনে করে নিয়ে যান, নয়তো তারাও আপনার জন্য কিন্তু এখন বিপদে পড়ছে। তারা নাকি রাস্তায় বের হতে পারছে না। অনেকে আমাদের কাছে ফোন দিয়ে তাদের মাদেরকে ফোন দেওয়ায় তারপর কান্নাকাটি করছে, বাবা আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে মাইরো না, ও কিছু করে নাই, যত দোষ শেখ হাসিনার। এখন দোষটা যে শেখ হাসিনার, এই শেখ হাসিনার দোষরদেরকে বলেন, তোর নেতা তো গেছে প্লেনে, তুই পালাবি কনে? তোর নেতা গেছে প্লেনে, তুই পালাবি কনে? আবার যদি দালালি করতে আসে সবাইকে, শেখ হাসিনাকে তো পালায় যেতে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু ওর দোসরদের কিন্তু পালায় যেতে সুযোগ দেওয়া হবে না। প্রত্যেককে আইনের আওতায় আনতেই হবে। আমরা আইনের আওতায় এনে সবাইকে বিচার করে ছাড়বো ইনশাআল্লাহ। তাকে দেশে এনে তারপর তার বিচার নিশ্চিত করব একদম শেষ বয়স পর্যন্ত, সে যতটুকু বয়স থাকবে তার যারা সহযোগিতা করেছে এই কাজে, তারাও যারা আছে তাদেরকে এনে দেশে তারপর তাদেরকে বিচার করবো ইনশাআল্লাহ।
আচ্ছা রনি ভাই, এই যে আমরা কয়েকদিন ধরে দেখছি আসলে শেখ হাসিনা পদত্যাগের পরে তার ছেলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন এবং গতকালকে কিন্তু তিনি বলছেন যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং পদত্যাগপত্র সিগনেচার করেননি, সেই হিসেবে আপনারা আসলে কি বলবেন?
দেখেন, শেখ হাসিনা যেমন কপট, ভণ্ড, প্রতারক, তার ছেলে তো ঠিক তারই মতোই হবে, খুব স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো আমরা বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে কোনো ভ্যালিডিটি দেই না, তার কোনো কথা আমরা গুরুত্ব দেই না, তার কোনো কথা গ্রহণযোগ্যতা আমাদের কাছে নাই। তো তার ছেলের গ্রহণযোগ্যতা আসলে কোথা থেকে? তো তার ছেলে তো মামুলি একটা ছেলে মাত্র তার, ঠিক আছে। শেখ হাসিনার কপট ছেলেকে নিয়ে শেখ হাসিনা ওইখানে যাক, তার মতো করে তাদের মতো করে চলে যাক, তাদের সাথে আমাদের কোনো কথা নাই, তাদের সাথে আমাদের কোনো কথার প্রত্যুত্তর দেওয়ার মতো কোনো জায়গা নাই। তো যারা পালিয়ে গেছে তো পালাইয়ে গেছে, আপনারা নিজেরাই দেখেছেন। সে যদি মনে মানে সে যেই কথাটা বলতো, এখন তো ষড়যন্ত্রের ফাঁদ পাচ্ছে, এটাকে আমরা বুঝি না? বাংলাদেশের মানুষ কি এত বোকা? তো বাংলাদেশের মানুষ এই যে ষড়যন্ত্রগুলো তারা করার চেষ্টা করছে, এটা অবশ্যই এই শেখ হাসিনা যে যারা দালালি করছে এখন, শেখ হাসিনা যারা দোষর আছে তারা এই যে কু করার চেষ্টা করছে, তো আমরা এটা মনে করছি সেই ষড়যন্ত্রের অংশ। তো তাই সবাইকে বলবো, সবাই হুঁশিয়ার থাকবেন, শেখ হাসিনার দালালকে যেখানে পাবেন সবাই ধরবেন, তাদেরকে ধরে নিয়ে আমাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে আমাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।